ডুয়ার্সের চালসা মেটেলি রাজ্য সড়কের কিলকোট চা বাগান এলাকায় গাছ পড়ে বন্ধ থাকে চলাচল। প্রায় 2 ঘন্টা পর গাছ কেটে পড়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। এদিন সকালে এলাকায় সড়কের উপরে গাছটি ভেঙে পড়ে যায়। এর ফলে সড়কের দুই ধারে বহু যানবাহন আটকে পড়ে। প্রায় 2 ঘন্টা পর পথচারী ও স্থানীয় বাসিন্দারা গাছ কেটে রাস্তা পরিষ্কার করে, ফের যান চলাচল স্বাভাবিক হয়। সকালে ওই এলাকায় পুলিশ সহ অন্য কোনো দপ্তরের কর্মী ও আধিকারিকরা না আসায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন পথচারী সহ বাসিন্দারা।
अरे, इमली गाछ है।
হ্যাঁ, তেঁতুল গাছটা।
বাবা।
আরে ওই দিক দিয়ে না, বাইপাস করো। এটা তো লক দিক দিয়ে বানানো।
হ্যাঁ, तो जंगल काटल जाएगा, इसको बहुत टाइम लगेगा।
हाँ, चलिए ना, कौन सा जरूरी जाना, पीछे चले, बहुत मेहनत लगेगा।
वो जानु हुँदैन, फर्क, फर्क, फर्किनु।
हाँ, फर्किनु।
আমার ছবিটা
वीडियो है। वीडियो।